ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। আজ হচ্ছে নীল পুজো। গতকালকেই তোমাদের বললাম তিনজনেই কিন্তু ঘরের অসুস্থ। গতকাল রাত থেকেই মেয়েটার শরীর খারাপ। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দিদিভাই মনা কোথা থেকে পড়ে গেছে? না, কোথা থেকে পড়ে যায়নি, মনার শরীর খারাপে পড়ে গেছে, সেটার কথা বলেছি। জ্বর, ওরও জ্বর আসছে। গতকাল রাত্রিবেলায় চোখ মুখ ছলছল করছিল। তো তারপরে সকালবেলার থেকে উঠে দেখি মেয়ের প্রচণ্ড গা হাত পা ব্যথা, উঠতে বসতে পারছে না। সাড়ে দশটার সময় ঘুম থেকে ডেকে তুললাম, আর জ্বরও এসছে। সকালবেলা ওকে একটু গরম গরম ম্যাগি করে দিলাম, খেলো। আর ওর বাবাকেও করে দিয়েছিলাম, ওর বাবাও একটু বেরিয়েছিল। আমিও তারপরে সংসারের সমস্ত কাজকর্ম করে ঠরে তারপরে এদিকে সব গুছিয়ে রেখে বাজারে গেছিলাম। নিজেরও শরীরটা খুব একটা ভালো ছিল না, কোনো জুতি পাচ্ছি না শরীরে, শরীরটা যেন ক্লান্ত হয়ে আছে, মানে কাজ করতে যেন ইচ্ছেই করছে না। সেই আগের মতো কাজের এনার্জি বিশ্বাস করো এখন কটা দিন ধরে আর পাচ্ছি না। এত আস্তে আস্তে কেন সিঁড়ি দিয়ে নামছি জানো? সকালবেলা একবার এর ওপর থেকেই ইটের মধ্যে পা স্লিপ কেটে পড়ে গেছিলাম। বাজারে তো গেছিলাম, সমস্ত কাজকর্ম সেরে বাজার ঘুরে এসেছি। যেহেতু উপোস করেছি, স্নান করে যদি বাজারে যাই শরীরটা আরও দেবে ছেড়ে। তো সেই কারণে বাজার থেকেই ঘুরে আসলাম। টুকিটাকি অল্প কিছুই জিনিস নিয়ে এসেছি, খুব একটা বেশি কিছু আনিনি। পাঁচ রকমেরই একটা একটা করে ফল এনেছি, যেটা বাবার মাথায় দেব। আর আমার জন্য আলাদা কিছুই আনিনি, শুধু একটু আঙুর নিয়ে এসেছি। ঘরে অর্ধেকটা তরমুজ আছে, আর কোনো ফল আনিনি। এখানে আমার আর মায়ের জন্য একই সঙ্গে সাবু ভিজিয়েছি। আমার মা, শাশুড়ি মা না, আমার মায়ের জন্য সাবু ভিজিয়েছি। আমার মা আবার একা একা নিজে খেতে চায় না, তো সেই কারণে এখানে তিনশো মতো সাবু নিয়ে এসেছিলাম, কারণ আমার বাবাও ভালো খায়, আমিও সাবু খুব ভালো খাই। দুদিন ধরে রেখে খাবো আর মাকে দেবো। তো সমস্ত সাবুগুলো ধুয়ে ভিজিয়ে দিলাম। আর এখানে যা যা ফল নিয়ে এসেছিলাম সেগুলোকেও সব ধুয়ে ঠুয়ে একেবারে রাখলাম। এদিকে জল চলে যাবে এক্ষুনি, এসে সমস্ত কাজবাজ সেরে একেবারেই সব কিছু কমপ্লিট করে নিয়েছি। দুপুরবেলায় রান্নাবান্না কিচ্ছু করিনি, কারণ ওর বাবা যেহেতু কাজে গেছে, মেয়ের একার জন্য আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত রান্না করেছি। তারপরে আমার জায়েরও ওদিকে সমস্ত কাজ হয়ে গেল, আর আমারও এদিকে যা গোছাগাছির একটু কাজ ছিল সেগুলো করে নিয়ে এখন বসেছি, দেখো স্নান করতে যাব। তবে কি বলতো, প্রতি বছর নীল পুজোর সময় গঙ্গায় যাই তো, গতবারও যাওয়া হয়নি, এইবারটাও যাওয়া হয়নি। এইবারটা একটু হাত টানাটানির জন্যই যাইনি, আর তারপরে শরীরটাও সেরকম একটা ভালো ছিল না, মন মেজাজও ভালো না, ভাবলাম ধুর যাব না। আমার যা অনেকবার বলেছিল যে চলো গঙ্গায় যাই, আমি বললাম না গঙ্গায় যাব না, পুকুরে স্নান করেই এই বছরটা কাটিয়ে দেব।
আর সত্যি কথা বলতে গঙ্গায় না গেলে দেখবে এই নীল পুজোর সময়টা, যারা গঙ্গায় যাও দেখবে নীল পুজোর সময়টা এই গঙ্গায় না গেলে কিন্তু সত্যিই দিনটা যেন অসম্পূর্ণ থেকে যায়। বাজে এখন বেলা দেড়টা। সকাল থেকে এই সংসারের কাজকর্ম, বাজার হাট এগুলো সমস্ত করে সংসারের সব কিছু গুছিয়ে রেডি করে তারপরে এখন নিজের জন্য টাইম বার করেছি। ঝুড়ির মধ্যে করে যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিলাম। আর এখানে একটু দোকানে দাঁড়িয়েছি দেশলাই নেওয়ার জন্য। দোকান থেকে সোজা চলে আসলাম পুকুর পাড়ে। তো এই পুকুর ঘাটেই আমরা কিন্তু দোলের সময় প্রতিবার স্নান করতে আসি। আর কি ভালো লাগে না এইখানের পরিবেশটা, আমার খুব ভালো লাগে। আর পুকুরে আসলে গরমকালে মনে হয় পুকুর থেকে আর যেতে ইচ্ছে করে না। রোদটাও আজকে উঠেছিল, যেমন রোদ তেমন গরম। তো আমি আর আমার যা আসলাম, আর আমার মেয়েও সঙ্গে এসছে। মেয়ে বলল মা আমি যাব। আমি বললাম ঠিক আছে চল। ছাতাটা আনতে বলেছিলাম কিন্তু ছাতাটা আনিনি, জ্বরটা একটু কমেছে। ওষুধ খাইয়েছিলাম ওকে, জ্বরের ওষুধ খাইয়েছিলাম, জ্বরটা দেখলাম একটু নেমেছে। এখন এতটা হেঁটে এসছি তো আগে একটুখানি ঘাটে নামবো, নেমে জলে নাম নেমে তারপরে আগে গাটা একটু আগে ভিজিয়ে নেব। এত আরাম লাগছে পুকুরের ওপরের জলটা যতটা গরম, নিচের জলটা ততটাই ঠান্ডা। আমি কিন্তু সাঁতার পারি, ছোটোবেলার থেকেই সাঁতার জানি, কিন্তু এখন আস্তে আস্তে যত বয়সও হয়ে গেছে আর চেহারাও ভারী হয়ে গেছে, এখন আর সাঁতার কাটতে পারি না। একটুখানি দুপা জলে আগালেই মনে হয় আমার দমটা বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে আমি আর একটুও সাঁতার কাটতে যাই না। আমার জায়ের ছেলে অনেকবার বলছিল যে জেঠি চলো না একটু সাঁতার কেটে আসি। আমি বললাম না তুই যা। এখানে একটা কলা পাতার ওপরে পান পাতা, দুব্বো, ধান, এক টাকার একটা কয়েন, আম, ফুল, তেল, সিঁদুর সমস্ত কিছু এখানে একটা কলা পাতার ওপরে রেডি করে নিলাম মা গঙ্গার উদ্দেশ্যে। কারণ আমরা তো আগে আম খাই না, এই নীল পুজোয় মা গঙ্গাকে আম দিই, শিব ঠাকুরের মাথায় আম দিই, তারপরেই কিন্তু আমরা আম খাই। এই নীল পুজো পার করে তারপরে আমাদের বাড়িতে আম খাওয়া হয়।
যা যা বাবু যা, বাবু চলে গেল আমটা।
একটা আম পেলাম, আরেকটা আম কোথায় গেল রে?
ধরবেই না। নিবে যাচ্ছে, নিবে গেছে।
এত হাওয়া দিচ্ছিল, কোনো রকমভাবে এই ধূপকাঠি আর মোমবাতি কিছুতেই জ্বালাতে পারছিলাম না। অনেক কষ্টে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পেরেছি, তাও একটা হাতের সাহায্যে গার্ড দিয়ে কোনো রকম দেখালাম। আর এখনই কিন্তু বাড়ি যাব না, এখন আমরা অনেকক্ষণ একটু স্নান করব। তো আমার তো সকালবেলা মাথায় শ্যাম্পু করা হয়ে গেছে, তো আমার যা মাথায় শ্যাম্পুও করবে। আর এগুলোকে সব একটা সাইড করে রাখলাম। এইবারে চলো যাই একটুখানি পুকুরে একটু বসে থাকি, যেন উঠতেই ইচ্ছে করছিল না, এত ঠান্ডা ওয়েদার। অনেকক্ষণ স্নান করেছিলাম, এরপরে বাড়িতে গিয়েই তারপরে রেডি হব।
প্রতিবারই ভাবি কি একটা শাড়ি পরি, কি একটা শাড়ি পরি, কোনো বারই কিন্তু আমার আর নীল পুজোতে নতুন শাড়ি পরা হয়ে ওঠে না। সব সময় তো শাড়ি কিনিই না, আর তারপরে কোনো বারই নীল পুজোর হিসেব করে কোনো বারই শাড়ি কেনা হয় না। তো মনে পড়লো যে গৃহপ্রবেশের সময় সেই দুটো শাড়ি এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম না, ভাবলাম আজকের দিনে একটা নতুন শাড়ি পরবো না। তো মেয়ে বললো মা ওই ব্লু কালারের শাড়িটা আছে ওটাই পরো। তবে শাড়ির সঙ্গে ম্যাচিং করে না আছে ব্লাউজ না আছে কিছু, তো সবুজ রঙের ব্লাউজ আর সবুজ রঙের একটু চুড়িটা দিয়েই ব্লু কালার শাড়িটা পরলাম। সবুজের সঙ্গে ব্লুটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আমার তো বেশ ভালো লাগছিল কম্বিনেশনটা। তো সাদা দিয়ে বেশি ভালো লাগতো, আর শাড়িটা তো খুবই সুন্দর, শাড়ির কালারটা আমার খুব পছন্দ। এই রঙের শাড়ি আমি আগে কোনোদিনও পরিনি, একদম নীলকণ্ঠ ফুলের কালারটা যেমন হয় না, ঠিক ব্লু কালারটা ওই রকম। চলে এসেছি মন্দিরের কাছাকাছি, এখন মন্দিরে যাচ্ছি। তো এখানে একেবারে সব কিছু গুছিয়ে নিয়েছি। শিব পুজোয় তো গোছানোর খুব একটা ঝামেলা থাকে না, যা যা লাগবে নিয়ে নিয়েছি।
কোনো পড়লে মনে হয় না। এই শাড়িটাও আমি পরছি না, একদম এত সুন্দর হালকা, মনের মধ্যে একদম শান্তি।
এসেই দেখলাম অনেকজনের পেছনে লাইন, আমার যা তো লাইনে দাঁড়িয়েছে, আমি বললাম আমি একটুখানি বসি। আমি তো সচরাচর শাড়ি পরি না, তোমরা জানোই, আর শাড়ি পরলে না আমার যেন নড়াচড়া করতেও অসুবিধা হয়। আমি, আমার শাশুড়ি মা আর আমার যা তিনজনেই কিন্তু একই সাথে শিব মন্দিরে এসেছি পুজো দিতে।
সাপের মাথায় দাও।
সারাদিনের উপোস করাটা যেন কোনো ক্লান্তিই মনে হয় না এই নীল পুজোর দিনটা। নীল পুজোর দিনটা সত্যি আমার খুব ভালো লাগে। তোমরা অনেকে এর আগে আমাকে কমেন্ট করে অনেকে বলেছিল যে দিদি তুমি বলেছিলে তুমি নাকি শিবরাত্রির পুজো মানোই না। মানিই না এটা বলবো না, হ্যাঁ আমি বিয়ের আগে এক দুবার হয়তো শিবরাত্রি করেছি, সত্যি মন থেকে কোনোদিনও চাইনি শিবরাত্রি করতে, কিন্তু মনা যেই বছর থেকে হয়েছিল সেই বছর থেকেই প্রতি বছর আজ অবধি আমি নীলের উপোস করে যাই। যদি তাতে শরীরের কোনো আমাদের অসুবিধাও থাকে, মেয়েদের যেই অসুবিধাটা হয় সেটা থাকলেও এক বছর ওরকম পড়েছিল, আমি গায়ে উপোস রেখেছিলাম। আর মা হয়ে যাওয়ার পর দেখবি এই নীল পুজোর উপোস না করলে যেন মনটা শান্তিই হয় না।
পুজো দিয়ে এসছি অনেকক্ষণ আগে। পুজো দিয়ে বাড়িতে এসেই জামা কাপড় সব বাইরে ছিল, সেগুলো তুলে খাটে রাখলাম, এখনও ভাঁজ করিনি। তারপরে জলের কিছু কাজ ছিল, মেয়ে দুপুরবেলা ভাত টাত খেয়েছিল, সেই বাসন কোসন ছিল সেগুলো ধুলাম।
ওর বাবার জন্য স্নানের জল টল ভরলাম, আর এখানে সাবু মাখার জন্য সব কিছু গুছিয়ে টুছিয়ে নিলাম। এদিকে বিকেলের যা যা কাজ থাকে সেগুলোকে গুছিয়ে নিয়ে তার মাঝখানে আগে একটু আমি এসে ঠাকুরের প্রসাদ খেয়ে তারপরে জল খেয়েছি, জল খেয়ে তারপরে এতগুলো কাজ সারলাম, সেরে ঠেরে এখন বসেছি। আমার জায়ের ঘর থেকে দিয়েছে সাবু মাখা, আমাদের তো এখনো মাখা হয়নি, ওদের ঘর থেকে দিয়েছে সাবু মাখা, এখন এইটা খাবো। আর নারকোল যেই ডাবটা আমি এনেছিলাম ঠাকুরের জল দেওয়ার জন্য, মানে ডাবের জল দেওয়ার জন্য, ওটার মধ্যে কেটে দেখলাম শ্বাস হয়েছে। এই শ্বাসটা খেতে খুব ভালো লাগে, তো এই শ্বাসটাকে এখন খাবো। এইটুকুনি খেয়ে তারপরে ভাবছি সন্ধে ধরাবো। তারপরে বাবাকে ফোন করলাম, বাবা ফোন ধরলো না, কারণ মায়ের সাবুটাও, মা সাবু খাবে, সেই সাবুটাও আমি মাখবো। বাবা কাছ থেকে ফেরার পথে সাবুটা নিয়ে যাবে, মার এখনও পুজো হয়নি, মা যাবে দিতে, তো সেই কারণে মাকে ফোন করলাম। তাহলে ভাবলাম যে একটু দেরি করেই তাহলে সাবুটা মাখি। বাবাও আসতে একটু দেরি হবে মা বলল, বাবার ফোন ধরেনি, বাবা মনে হয় গাড়ি চালাচ্ছে, ফোন ধরেনি। তো ভাবলাম এটুকুনি খেয়ে একে একটা কাজ করি, সন্ধ্যাবাতি দিই, জামা কাপড়গুলো ভাঁজ করি, তারপরে সাবুটা মাখবো। সাবু মেখে রেখে দিলে কি হয় বলো তো, পুরো না কালো হয়ে যায় কলার জন্য। তো আমি তখন খাচ্ছি, অসুবিধা নেই, তো একেবারে সন্ধেবাতি ধরিয়ে বাবা আস আসার কিছুক্ষণ আগে মাখবো, নারকেল টারকেল সব কুড়িয়ে রাখবো, তাহলে আর দেরি হবে না। শরীরটা পুরো মানে ছেড়ে দিয়েছিল, এত এই বছর কষ্ট হচ্ছিল। প্রতি বছর গঙ্গায় যাই তো বেশ ভালো লাগে, গতবারও যাওয়া হয়নি, এইবারও যাওয়া হয়নি, না গিয়েই যেন কত কষ্ট। তো যাই হোক, ভালোভাবেই দিলাম পুজোটা, ইঁদুর ভালোভাবেই দিলাম পুজোটা, বেশ ভালোই পুজো হয়েছে। ওখানে একদম শান্তি মতো পুজো দিলাম, কারণ আমাদের পরে আর লাইনে কেউ ছিল না, শান্তি মতোই পুজো দিতে পেরেছি। ঠিক আছে, তো চলো এবার একটু খাই, খেয়ে দে তারপরে সাবু টাবু মাখি। আর রাত্রিবেলা ওদের বাবা আর মেয়ের জন্য রান্নাও করতে হবে। ডিম এনে রেখেছিলাম, ভেবেছিলাম দুপুরবেলা করবো, ডিম ঠান্ডা হয়ে গেল তো ওরা আবার কেউ ভালো খায় না। মেয়ে দুপুরবেলায় ঘি আলু সেদ্ধ দিয়ে আর ডিম ভাজা দিয়ে ভাত খেলো। আর তারপরে ভাবলাম যে তাহলে ডিম আর তখন করার দরকার নেই, ওদের জন্য আমি বিকেলে রান্না করে দেবো। ওদেরটা বিকেলে রান্না করে তারপরে কালকে যেহেতু আবার সংক্রান্তি, সব কিছু ধোয়া মাজা পরিষ্কার করে কালকে আবার সকালবেলা সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে পুজো টুজো করে তারপরে কালকের রান্না বান্না করবো, মানে কালকে রান্না করবো। আজকে আর দেখি রাত্রিবেলায় ওইটাই ওদের করে দেবো। আর আমি তো সাবুই খাবো, আমার আলাদা করে আর কিছু করি না, এই সাবুই একেবারে খেয়ে নিই। অনেকে করে লুচি তরকারি টরকারি, যখন মা আমি দিদি একসঙ্গে বাপের বাড়িতে করতাম, মেয়ে তখন ছোট ছিল, দিদির বিয়ে হয়েছিল তখন দিদির ছেলেও ছোট ছিল, তো সবাই মিলে আমরা তিনজন একসঙ্গে ওখানেই করতাম। তখন মা করতো বিকেলবেলা লুচি টুচি, কিন্তু এখন আর হয় না। ঠিক আছে, তো চলো খেয়ে নিই, পরে কথা বলবো।
তোমাদের সঙ্গে কথা বলি খাবার খেয়ে অনেক পরে তারপরে সাবু মাখলাম। দেখলাম না বাবা তো এখনও আসছে না, তাহলে আমি গিয়ে মাকে সাবুটা দিয়ে আসি। সেই হিসাব করেই মাখতে বসে পড়েছিলাম, আর আমার সাবু মাখাও কমপ্লিট হয়ে গেছে। তারপরেই দেখলাম বাবা ঢুকলো। তো এখন তাড়াতাড়ি করে টিফিন বাটিতে তুলে দেবো। এখানে দু বাটি টিফিন বাটিতে দিলাম বাবা আর মায়ের জন্য, আর একটা বাটিতে তুললাম দেখো এখানে আমার জায়ের ঘরের জন্য। আমার যা ওরা আবার মেখেছিল ছোটো দানা সাবু, আমার আবার ছোটো দানার থেকে না বড় দানা সাবুটা খেতে বেশি ভালো লাগে। তো কাজকর্ম কিছুই করিনি, বললাম না যে জামা কাপড় টাপড় ভাঁজ করবো, কিছুই করিনি, বসে বসে ফোন দেখতে দেখতেই সময় কাটাচ্ছিলাম। আর তার মধ্যে মেয়েটারও দেখলাম আবার জ্বর এসছে।
সাবু মাখলাম, বাবাকে দিয়ে দিলাম, অনেকক্ষণ বসা ছিল বাবাও, আর আমার ননদও এসেছিলো, ওরাও অনেকক্ষণ বসা ছিল। বাজে এখন সাড়ে আটটা। তোমাদের দাদাভাই এখনও আসেনি, ফোন করলাম। আর ওই দেখো কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে আমার মেয়ে, জ্বর এসছে, পড়ার থেকে আসার পরেই দেখলাম খুব জ্বর এসছে, ওই যে কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। একটুখানি সাবু দিয়েছিলাম খেতে, কোনোদিন সাবু খায় না, আজকে নাকি খুব ইচ্ছে করছিল সাবু খেতে, না হলে দিতাম না, ওই যে ইচ্ছে করেছে বলেছে না তাই দিলাম, ও তো সাবু খায় না। তো বললো মা আমার আজকে খুব ইচ্ছে করছে একটুখানি সাবু খেতে, একটুখানি সাবু খেলো, দিয়ে ওই যে এখন ঘুমাচ্ছে। আর আমি এখন এখানে নিচ টিচগুলো সব পরিষ্কার করে দিয়েছি, শুধু একটু মুছবো। আর এদিকে বাসনগুলো যা আছে এগুলোকে এখন গোছাবো, রান্নাঘরটা পরিষ্কার করব। ওর বাবাকে ফোন করেছিলাম, ওর বাবা বললো এখনও খড়দায় নামেনি, খড়দায় নামলে আমাকে ফোন করবে। ওর বাবাকে বলে অন্তত একটু দুটো ওষুধ আনাই, কালকে দেখি মেয়েকে নিয়ে হসপিটালে যাব। আর আমারও শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো এখন একটুখানি তরকারি রান্না, আলু ভাজা রান্না করব, তরকারি আর করবো না। ওর বাবাকে একটু ডিম ভেজে দেবো, মেয়েকে তো ভাত দেবোই না। ওর বাবাকে বললাম মেয়ের জন্য দুটো রুটি নিয়ে আসতে, এখন আর দুটো রুটি করতে আর ইচ্ছে করছে না, একটু আলু ভাজা করে মেয়েকে আলু ভাজা দিয়ে দেবো, আর ওর বাবাকে একটু ডিম ভাজা করে দেবো, ব্যাস এই দিয়ে দুজন খেয়ে নেবে। ভাত তো অনেক কড়া আছে, দেখি ভাতটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তাহলে কালকে সকালবেলা ওটা গরম করে খেতে পারবো। ঠিক আছে, তো চলো এই তো সারাদিন আর কোনো কাজ নেই। তো মেয়েটার শরীর খারাপ, এখন আর ভালো লাগছে না, জামা কাপড়ও দেখো ভাঁজ করিনি। বাবা এসে অনেকক্ষণ বসা ছিল, আর আমার ননদ ননদ এসেছিলো, ননদ এত বড় একটা তরমুজ এনেছিল ওদের বাড়িতে, সেটারই হাফ দিতে এসেছিলো, তো সেটাই এখন রাখলাম আমার জায়ের ঘরের জন্য আর আমার ঘরের জন্য। তো আমাদের ঘরেই এখন থাকবে ফ্রিজে, ওরা পরে নিয়ে নেবে। ব্যাস এই করেই দিনটা শেষ করলাম। এখন মেয়েটার জ্বর, এটা এখন আমার সবথেকে বড় চিন্তা। এদিকে ওর বাবা একটু সুস্থ হতে না হতে এখন আবার মেয়েটা। তো দেখা যাক কালকে কীরকম থাকে, ওষুধটা খেয়ে তারপরে কালকে হসপিটালে নিয়ে যাব। ওর বাবা আসুক বাড়িতে, তারপরে দেখছি। ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আর ভালো লাগছে না। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো। এই ওয়েদারের মধ্যে সববার ঘরে ঘরে শরীর খারাপ হচ্ছে। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরের ব্লগ।